ইরান, মিস্টার ট্রাম্প বলে দিয়েছেন দশ দিনের মধ্যে ইরান কথা না শুনলে আক্রমণ। আর ইরান বলছে তুমি আক্রমণ করো, তোমাকে আমি বেজ্জতি করে ছেড়ে দেব, তুমি কি করবা করো। কারণ আমেরিকার জন্য কঠিন হয়ে গেছে ইরানে আক্রমণ করতে গেলে তাকে পারমাণবিক প্রকল্প ধ্বংস করতে হলে তাকে মেন ব্যবস্থাটা নিতে হবে বাংকার ব্লাস্টার বোমা। এখন এর আগেও নাতানজ, ইস্পাহান, ফোর্দো, এখানে আমেরিকা তার বাংকার ব্লাস্টার ছুটছে, কাজ হয় নাই। আবার লাভ হয়েছে কি? কিছু লাভ হয় না। ইরান তার যে ইউরেনিয়াম, যেটাকে তারা এতদিন রেখে দিচ্ছে পারমাণবিক বোমা বা যে কোনো কাজের জন্য, সেটা আবার সরায় ফেলছে ইরান। সরায় ধরেন ভিন্ন কোনো দেশে নিয়ে গেছে বা মাটির কোনো গভীরে নিয়ে তারা লুকিয়ে রাখছে। এখন আমেরিকার যে বাংকার ব্লাস্টার ঢুকতে পারে যতটুকু, তার চেয়ে গভীরে ইরানের জায়গা আছে। ইরান শুধু তাই না, ইরান মাটির নিচে শুধু না, পানির নিচে, ভূগর্ভস্থ যেটা পানির নিচেও তাদের মিসাইল স্টোরেজ তৈরি করে রাখছে। এবং তারা হরমুজ প্রণালী নিয়ে এখন টার্গেটে আছে। তারা বলছে আমরা আক্রান্ত হলে হরমুজ শেষ, হরমুজ বন্ধ, পুরো পৃথিবীর অর্থনীতি ভেঙে পড়বে যদি ইরান হরমুজে তেল আসা যাওয়া বন্ধ করে দেয়। এই যুদ্ধটা ইরান আমেরিকার মধ্যে থাকবে না, ইরান পুরো পৃথিবীতে ছড়িয়ে দেবে। এখন কি করবেন? একদিকে চীন রাশিয়া চাইছে ইরানকে বলতেছে যদি আক্রমণ করে তুমি আমার এই টেকনোলজি ব্যবহার করো, তুমি আমার এই টেকনোলজি ব্যবহার করো। বিষয়টা কি, ইসরায়েলের ক্ষেত্রে রাশিয়া চুপ থাকে, কিন্তু আমেরিকার ক্ষেত্রে চীন রাশিয়া দুটোই মাঠে নামে, কারণ তাদের মূল শত্রু তো আমেরিকা। তো ইরানের হাতে রাশিয়া এবং চীন এমন কিছু জিনিস দিয়ে রাখছে যে দোস্ত, তোরা যদি আমেরিকা আক্রমণ করে তুই আমারই মিসাইলটা মারবি, এটা বলছে রাশিয়া। আর চীন বলছে দোস্ত তুই আমারটা মারবি, দেখি কোনটা ইফেক্টিভ, কোনটা দিয়ে আমরা রাশিয়া আমেরিকাকে বধ করতে পারি, কোনটা দিয়ে থার্টি ফাইভ খেতে পারি, কোনটা দিয়ে তাদের আইজেনহাওয়ার খেতে পারি, কোনটা দিয়ে তাদের আব্রাহাম লিঙ্কন খেতে পারি, কোনটা দিয়ে তাদের কি বলে প্যাট্রিয়ট খেতে পারি। মানে তারাও পরীক্ষা চালাচ্ছে। ইতিমধ্যে ইরান কিন্তু একটি ক্ষেপণাস্ত্র পরীক্ষাও চালাইছে। চালা তারা বলছে যে এটা আমরা পরীক্ষা চালাইছি কি বলে হরমুজ প্রণালীতে, আর আমেরিকা বলছে যে না, ওরা আমাদেরকে ভয় দেখাতে চাইছে। তার মানে ইরান থেমে নাই, ইরান তার খেলা দেখাচ্ছে একটার পর একটা। এখন মূল বিষয়টা হলো লড়াইটা কখন হবে। এই লড়াইটা ব্রেকিং সংবাদের শেষে হয়ে যেতে পারে, আবার দশ দিনের মধ্যে হইতে পারে, আবার নাও হইতে পারে। কিভাবে? আমেরিকার কাছে একটা বিষয় আছে, আমেরিকা বোঝার চেষ্টা করছে যে আমি এই লড়াইটা করে ইজ্জত নিয়ে ফিরতে পারবো কিনা। হ্যাঁ, ইরানে ব্যাপক ক্ষতি করবে, অজস্র মানুষ মারবে, মেরে তো লাভ নেই। রাশিয়ার মতো দেশ ইউক্রেনে আজকে কত বছর যুদ্ধ করছে, বিজয় পাইছে, বিনিময়ে তাদের লাখ লাখ সেনা মারা গেছে, তাদের পারমাণবিক প্রকল্পগুলোকে হিট করছে ইউক্রেন।
প্রচুর মিত্ররা আধুনিক অস্ত্র পৌঁছে দেয়। ইরান আমেরিকার লড়াইটা তো ইরান আমেরিকা না, এটা হবে দখলদারদের সাথে লড়াইটা। ইরান শুধু সামনে সাইন, আমেরিকা শুধু সাইনবোর্ড হিসাবে সামনে এসে দাঁড়াবে। কিন্তু রাশিয়া বলেন, কি বলে চীন বলেন, এরকম আরো উত্তর কোরিয়া বলেন, এরকম বহু দেশ গোপনে ইরানকে অনেক কিছু দেবে। এতে করে হবে কি, ইরানের মানুষ মারা যাবে, ইরান রাষ্ট্রটা একটা গোছানো পরিচ্ছন্ন রাষ্ট্র ধ্বংস হবে, কিন্তু আমেরিকা বিজয় নিয়ে ফিরতে পারবে না। এটা হলো মূল বিষয়। এই জন্য আমেরিকা চাচ্ছে এই যুদ্ধটা শুরু করতে হলে তাদের ঘরে লাভ আনতে হবে। তো যে বিশাল ডলার খরচ করবে তারা, এই ডলারে শুধু ইসরায়েলকে খুশি করলেই হবে না, ঘরে কিছু লাভ আনতে হবে। তারা যদি রেজিম চেঞ্জ ঘটাতে না পারে, তারা যদি ইরানের তেল লুট করতে না পারে, লাভটা কি? ইরানের তেল লুট লুট করতে হলে সেখানে তাদের পুতুল সরকার বসাইতে হবে, যুদ্ধে জিততে হবে। এটা যদি না পারে, আর ইরান তো সেরকম দেশ না, ইরান তো ইতিমধ্যে দেখিয়ে দিয়েছে দখলদার দেশটির মধ্যে বারো দিনের যুদ্ধে মোটামুটি শোয়ায় ফেলছে নেতানিয়াহু বাহিনীকে। আবার কাতার থেকে আমেরিকা আল উদাইদ ঘাঁটি থেকে ইরানে যে আক্রমণ করেছিল, সেই আক্রমণের প্রতিশোধ হিসেবে সেই ঘাঁটিতেও ইরান আক্রমণ করে দেখাই দিচ্ছে। তো ইরান তো থেমে থাকবে না, এটা আমেরিকা বোঝে। তাই এখন বিশ্ব কি বল অর্থনীতির একটা বড় ভয়ের জায়গা তৈরি হচ্ছে এই যুদ্ধ। আর বিশ্ব রাজনীতিবিদরা এনিহাও এই যুদ্ধটা বন্ধ করতে চাইছেন, কারণ এই সময় এই যুদ্ধটা শুধু মধ্যপ্রাচ্য নয়, পুরো পৃথিবীকে অস্থির করে ফেলবে। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত কি হয়। দর্শক, আবার বলছি, আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তির পক্ষে। আমরা চাই এই লড়াই, এই যুদ্ধ বন্ধ হোক, পৃথিবীতে শান্তি আসুক। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ওপেন দাইস মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।